ভারত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, কেন্দ্রের যেরকম সরকার আছে রাজ্যেরও সরকার আছে, তারা যদি পরস্পরের সঙ্গে কোঅপারেট না করে তাহলে কিন্তু কোনোদিন সাফল্য আসবে না। এই মুহূর্তে আন্তর্জাতিক সন্ত্রাসবাদ এবং ইসলামিক ফান্ডামেন্টালিজম প্লাস টেরোরিজম যে জায়গায় পৌঁছেছে তাতে কিন্তু আমরা বিপদে আছি, কারণ এই বাংলাদেশে যা হচ্ছে তাতে আগামী দিনে টেরোরিস্ট উৎপাদনের কারখানায় পরিণত হবে। সেই কারখানার প্রোডাক্টগুলো সব এইদিকেই আসতে পারে। রাজ্য সরকার যদি সতর্ক না হয়, কেন্দ্র যদি সতর্ক না হয়, আমি বলবো কেন্দ্র সতর্ক আছে, এবার রাজ্যকে সতর্ক হতে হবে, তা নইলে এই সরকারটাকে রাখা যাবে না, তাড়িয়ে দিতে হবে এদের।
প্রসূনদা 30 সেকেন্ডস, আমার একদম সময় শেষ, 30 সেকেন্ডস, আমার আর কাউকে সময় দেওয়ার অপশন নেই, 30 সেকেন্ডস।
মণিশঙ্কর বাবু অনেক ব্লেম করেছেন, কার দায় কাহিনী আমরা অনেক আলোচনা করেছি। আমি জাস্ট একটা সিনেমার খুব পপুলার কোট দিয়ে শেষ করব। অজয় দেবগনের একটা সিনেমা ছিল, তাতে উনি বলেছিলেন, সম্ভবত হাকিকাত সিনেমার নাম ছিল, যে বাড়িতে কুকুর আছে, কুকুর দুধ খেয়ে গেছে, তাতে তখন বলছেন যে দুধ কি ঢাক্কন খুলে কিউ না হোক, কুত্তে কত কুছ সেটা হোনা চাইয়ে। কথাটা খুব দামি কথা যে আজকে আমার বর্ডার দিয়ে ঢুকে পড়েছে, আমার অসাবধানতায় ঢুকে পড়েছে বলেই তার অধিকার জন্য যায় না আমার রাজ্যের ওপর, আমার দেশের ওপরে। আমার দেশবাসীরও দায় রয়েছে, প্রত্যেকটা রাজ্যের প্রশাসনের দায় রয়েছে, যে কুকুর আমার সর্বনাশ করছে তাকে উচিত শিক্ষা দেওয়ার।
আমি বিমলদার কথা একটা লাইন বলো 10 সেকেন্ড।
ছোট্ট, আর কত বলবেন? আপনি তো এটাই বলতে পারলেন না যে আপনি জমি কবে দেবেন।
বিমলদা বললো যে কেন্দ্রীয় সরকারের যেমন দায়িত্ব, যুক্তরাষ্ট্রতে রাজ্য সরকারের দায়িত্ব।
জমি, জমি
আমি বলছি কোনো একটা ইস্যুতে যদি কনফ্লিক্ট হয়, আর্টিকেল 354 রিপাগনেন্সি।
মণিশঙ্কর দা, জমি মণিশঙ্কর দা, 150 কিলোমিটার জমি। আমার সময় শেষ।
356 চাইয়ে।